প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, তো আজকে অফিস বন্ধ ছিল, তারপর আমি আজকে রোজা রেখেছি। তো বৃহস্পতিবার রোজা তো আর ছাড়া যাবে না, কেননা বৃহস্পতিবারে হ্যাঁ, হচ্ছে সপ্তাহের শেষ দিন। পুরো সপ্তাহের আমাদের সমস্ত কাজের হিসাব নিকাশ ফেরেশতারা মহান আল্লাহ তাআলার কাছে পেশ করেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের যাতে মাফ করে দেয়, আমি সেই শুকরিয়ায় এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, তো সেই উদ্দেশ্যে আমিও রোজা রাখি। তো আমি রোজা রেখে ইফতারে আজকে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ওইদিকে আরশ উঠে আছে, আরশ কান্না করছে। তো চলো ইফতার আইটেম তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে তোমরা আরশকে দেখো, আরশ অসুস্থ, ওর একটু জ্বর আসছে কালকে রাতে। তো আরশের জন্য তোমরা সবাই দোয়া করবে। কান্না করছে এখন কোলে নেওয়ার জন্য, তো কোলে নিব, আমি এতক্ষণ কোলেই ছিল। তো ইফতারটা করে নিই। আর তাছাড়া আলাইনা তো খেলতে গিয়েছিল, এসেই ওকে ধরছে, আরো কান্না শুরু করছে, কারণ আলাইনা তো ছোট এখনো, এখনো কোলে নিলে ও ছোট, আরশ কিন্তু ছোট মানুষের কোলে বুঝে, তাই না আরশ? আচ্ছা পাপা ইফতারটা করে আসি, করে তোমাকে কোলে নিব, তাই না বাবা? হ্যাঁ পাপা আরশ। তো ঠিক আছে, চলো আমরা ইফতারটা করে নিই। এই যে দেখো আলাইনা এখানেও আরশকে নিয়ে বসে আছে। আমি যে ইফতার দেখাইতে আসছি ওকে দ্রুত কোলে নিয়ে এখানে এসে বসে আছে। আমি যেখানে আছি সেখানে আলাইনা আছে, আরশ আর আলাইনা। আইমান গেছে নামাজ পড়তে, তো আমিও নামাজ পড়বো, আজকে বাসায় পড়বো। তো দেখতে পাচ্ছ যে আজকে আমার ইফতার আইটেম সিম্পল একদম, apple cider vinegar with the মাদারে পানিটা খাবো। এখানে গুড প্রোবায়োটিক আছে, এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবুর রস রয়েছে। আর এটা হচ্ছে গুড প্রোবায়োটিক, যেটা আমাদের উপকারী ব্যাকটেরিয়া আমাদের পেটে প্রবেশ করে অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে আর উপকার হিসাবে কাজ করে। এরপর গিয়ে ভাজা ডিম খাবো, দুটো ডিমকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেছে সেটা খাবো, এটা বাফারিং হয়ে আমাদের পেট কাটতে সুবিধা হবে। এরপর খাবো তরমুজ, ওই কিরে ওই কিরে মধু তরমুজ। তো এই হচ্ছে আমার সিম্পল ইফতার।
এটা আমারও, এটা আমারও পছন্দ।
এরপর আমরা তোমারও পছন্দ
হ্যাঁ, মধু মধু।
তাই? আচ্ছা, তো এই যে এটা হচ্ছে আমার এই সিম্পল ইফতার আইটেম। আর ডিনারটা করব ভালোভাবে। প্রিয় দর্শক, আমরা এখন রাতের ডিনারটি সেরে ফেলবো। তো রাতের ডিনারটি আমরা আটটার ভিতরে সেরে ফেলবো। চলো রাতের ডিনারে কি কি আইটেম আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার রাতের ডিনার। তো আলাইনা এসে বসে আছে, খাবে তো না, বসে আছে।
নিজেকে দেখাও।
হ্যাঁ আমি নিজেকে দেখিয়েছি। তো এখানে আছে ভেন্ডি দিয়ে পটল দিয়ে একটা সবজি করেছে, ভেন্ডি দিয়ে পটল দিয়ে যে সবজি করেছে দেখতে পাচ্ছ তোমরা, ঝোল ঝোল করে। তো আর এখানে আছে মাছ ভাজা, আর এখানে আছে আমার সবচেয়ে প্রিয় সটে ভেজিটেবল। এখানে ক্যাপসিকাম আছে, গাজর আছে, ফুলকপি আছে, ব্ল্যাক পেপার দিয়ে পেঁয়াজ দিয়ে সটে ভেজিটেবল করা হয়েছে। আর এখানে আছে লাউয়ের খোসা ভাজা, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আমার রাতের ডিনার। তো আমি রাতের ডিনারটি সেরে ফেলছি। সবাই ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আলানা আবার রাগ করে ফেলেছে, তো তোমাদের সাথে কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।